আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ফোনে যখনই কেউ ফোন দিতেছে সঙ্গে সঙ্গে কিন্তু কলটা অটোমেটিকলি কিন্তু রিসিভ হয়ে যাইতেছে। তো আপনি কিন্তু চান না যে আপনি সেই ফোনটা রিসিভ করবেন, তো তখনই দেখা যাইতেছে আপনার ফোনে যখনই কেউ ফোন দিতেছে সঙ্গে সঙ্গে কিন্তু ফোনটা অটোমেটিকলি রিসিভ হয়ে যাইতেছে। তো এই সমস্যাটা আপনি কীভাবে সমাধান করবেন? তো আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছে, ভাই আমার মোবাইলে যখন কেউ ফোন দেয় সঙ্গে সঙ্গে কিন্তু কলটা অটোমেটিকলি কিন্তু রিসিভ হয়ে যায়। তো আমি কিন্তু ফোনটা রিসিভ করি না, তারপরেও কিন্তু অটোমেটিকলি কিন্তু এই ফোনটা রিসিভ হয়ে যাইতেছে। তো এই সমস্যাটা আপনি কীভাবে সমাধান করবেন, তো সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি পরে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো আমি আমার সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এখানে আপনি দেখতে পাবেন অ্যাপস নামের একটি অপশন আছে, এটা খুঁজে বের করে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো উপরে দিকে দেখতে পাচ্ছেন আপনি সিস্টেম অ্যাপস সেটিংস, এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আবার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কল সেটিংস নামের একটি অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন auto answer, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো এটা আপনি খুঁজে বের করে আপনি এটা যেখানে থাকুক না কেন এই অটো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকমার্ক দেওয়া আছে। এটা যদি টিকমার্ক দেওয়া থাকে আপনার মোবাইলে যাই ফোন দিবে অটোমেটিকলি কিন্তু কলটা রিসিভ হয়ে যাবে, আপনার কিন্তু রিসিভ করতে হবে না, অটোমেটিকলি কিন্তু কলটা রিসিভ হয়ে যাবে। তো এটাকে আপনি যদি অন থাকে এটাকে আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে কী হবে, আপনার মোবাইলে আর কেউ ফোন দিলে অটোমেটিকলি কলটা রিসিভ হবে না। যদি আপনি এটা অন থাকে আপনার মোবাইলে যাই ফোন দেবে সঙ্গে সঙ্গে কিন্তু কলটা রিসিভ হয়ে যাবে, আপনার রিসিভ করতে হবে না। তাহলে আপনি কী করবেন, এই অপশন আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে কিন্তু এই সমস্যাটা কিন্তু অটোমেটিকলি সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন আপনার মোবাইলে যাই ফোন দিলে অটোমেটিকলি কলটা কিন্তু রিসিভ হয়ে যায়। এই সমস্যাটা যদি সমাধান হয়ে যায় অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।